গাইস, আজকে একটি খুবই মর্মান্তিকর ঘটনা ঘটেছে সাউথ কোরিয়াতে বা দক্ষিণ কোরিয়াতে। সেখানে একটি বিমান বিধ্বস্ত হয়েছে এবং 181 জন যাত্রী নিয়ে, তার মধ্যে মাত্র 2 জন যাত্রী বেঁচে আছেন এবং বাকি 179 জন যাত্রী মারা গিয়েছেন। এটা সাউথ কোরিয়ার বুকে সব থেকে বড় ঘটনা বলে জানিয়েছেন সেখানকার মানুষেরা। সেখানকার সংবাদ সংস্থা জানিয়েছেন, বিমানটি বিধ্বস্ত হওয়ার কারণ হচ্ছে বিমানটি প্রথমে পাখির ঝাঁকের সাথে সংঘর্ষ হয় এবং যখন বিমানটি নিচে নামে, মানে রানওয়ে করে, তখন রানওয়ের সামনে একটি দেয়াল ছিল, সেই দেয়ালে লেগে পুরো বিমানে আগুন লেগে যায় এবং সেখান থেকেই 179 জন যাত্রী মারা যায় এবং 2 জন মাত্র বেঁচে ফিরেন। সেখানকার আর্মিরা বলছেন, মূলত রানওয়ের সামনে কোনো কিংবা আশেপাশে কোনো দেয়াল থাকে না, তাহলে কেন সেখানে দেয়াল হলো? এবং সেই বিমানবন্দরে আগে থেকে কোনো একটা সমস্যা ছিল বলে জানিয়েছেন সেখানকার আর্মিরা। দক্ষিণ কোরিয়ার বর্তমান প্রধানমন্ত্রী জানিয়েছেন যে যারা নিহত হয়েছেন এবং যারা আহত হয়েছেন তাদের পরিবারের পাশে গিয়ে দাঁড়াবেন এবং তারা তাদেরকে সাহায্য করবেন, টাকা পয়সা দিবেন। গাইস, যতই টাকা পয়সা দেওয়া হোক কিন্তু সেই প্রাণগুলো, সেই জীবনগুলো আর ফিরে আসবে না। তারা আরো একটি সংগঠন তৈরি করেছেন, মূলত বিমানটি কেন বিধ্বস্ত হলো সেটা তারা আরো নিখুঁতভাবে খুঁজে বের করবে। গাইস, ভিডিওটি এই পর্যন্ত। অবশ্যই আমরা সবাই তাদের জন্য দোয়া করব।